তোরা আমারে না জিগায়া বাসা চেঞ্জ কেন করছস?
আরে ভাইয়া বাসা খুঁজতে যেতে কত বড় কষ্ট ভাইয়া, ব্যাচেলর করে কেউ ভাড়া দিতে চায়। পর আর মামারে ফোন দিছে, ওই যে যে মামা র্যাবে চাকরি করে হে মামারে ফোন দিছি, পর হে মামা এই বাসাটা ম্যানেজ করে দিছে। বাসিকের বাড়ি আলা হচ্ছে আবার সে মামার বন্ধু, হেতনও আবার র্যাব, চতুর্দিকে খালি র্যাব। তো চিন্তা করলাম র্যাব সদস্যরা যেহেতু আছে বাসার তো সিকিউরিটি কোনো ঝামেলা নাই, চোর ডাকাত তো ভুলও ঢুকতো না, চোর ডাকাত যদি কোনো ঢুকিয়ে যায় ঢুকা লগে লগে দিব ভাইয়া, বুঝছেন নি? তা আমরা আজকে আসছেন খুব ভালো হয়েছে, মামাও কিন্তু আজকে আসতেছে। তা আমরা আসলে চিন্তা করছি মামার আজকে আমার লগে পরিচয় করে দিন ভাইয়া।
ও মামা তো ডিনার করবে,
ডিনার তো করবই, পাশা ভাই আজকে এতদিন পরে আইছে, তার উপর দিয়ে আরো মামা আইতেছে ভাই, আজকে তো ভরপুর খানা দান হইব ভাইয়া। আর আমরা তো আড্ডাতে লোক খান না, আজকে তো মামার লগে আপনি আজকে ভরপুর আড্ডা দিবেন ভাইয়া। আপনি বইয়েন, আমরা কেন ফ্রেশ হয়ে আসি কেন?
খাবার অর্ডার দিও অলরেডি।
আমি তাহলে মামার জন্য ফুল নিয়ে আসি।
ডিনার অর্ডার করবো।
দাদা গরম পানি বসাইয়া দেব, নাইবেন?
না এখন না, আমার একটা আরজি পড়ে গেছে, ওইখানে ইমার্জেন্সি যাইতে হইব, রাইতে থাকতে হইব, আমি পরে আমু।
দাদু এত রাইতে কোথায় যাই?
আরে বেটা রাখ। ধান্দা, ধান্দার সাইজ কেমন?
বিশাল বড় সাইজ ভাইয়া, এত বড় সাইজ এটা আপনি হাতের মধ্যে বেড়াইতেন না,
মিনিমাম এক লাখ বিডিটি।
দূরও হইনি। তো এই কি আমি আপনার কাছে আইছি আরো বড় দাম দিলে ভাইয়া, মিনিমাম দশ লাখ টাকার উপরে ধান্দা আমি আপনার কাছে এসেছি, দশ লাখ টাকার নিচে ধান্দা আর কাছে কোনো ধান্দাই না। আপনি কোনায় আছেন ভাইয়া?
ধান্দাটা কি সেটা তো
আর এক ভাই আছে, হাতে এক বেটার কাছে দশ লাখ টাকা ইনভেস্ট করছে, যে তার কাছে ইনভেস্ট করছে হাতে ইনভেস্ট হাতে কিছু করেও না, হাতে টাকাটা ফেরত দেন না। অন হাতার কাছে টাকাটা উড়াই লইতে হইব, অন I গেলে তো ব্যাপারটা আবার কালার হয়ে যাবে, বুঝলেন না? ইয়ালে আপনি এনে ঢুকি যাবেন, আই আপনি হিসে হিসে আছি।
না, আমার কমিশন কত?
আপনার কমিশনার তো মুখ দিয়ে কম লাগতো না, আপনার কমিশন ব্যবস্থা তো আমি করতেছি, এখানে খাড়ানো নাই। হাতে দশ লাখ টাকা আইব, তা আপনার বেটার কাছে যে করবেন পনেরো লাখ টাকা, বুঝলেন না? বেটার দশ লাখ যে হকের টাকা, হেতার কষ্টটা হেতারে দিয়ে দিও, আর এক্সট্রা যে পাঁচ লাখ লইও, এই পাঁচ লাখ টাকা মনে করেন যে আমাকে দান্দা, বুঝলেন?
হ্যাঁ, পাঁচ লাখ হইলে আমি রাজি আছি।
আপনি রাজি আছেন মানে?
মানে তুই আমারে পাঁচ লাখ টাকা সম্মানই দিতেছিস, এটার লেগে আমি রাজি আছি।
কি এর পাঁচ লাখ টাকা সম্মানে?
সম্মানই বেটা, আমারে মজুরি দিতেছিস আর কি।
এ না কোনো ভাই সমান টমান দেওয়া যেত না, টিয়ার হিসাব ভাইয়া। আমি কাজটা আনি দিছি ভাইয়া, পাঁচ লাখ টাকা দান হইলে ভাইয়া চার লাখ পঞ্চাশ আমার, বাকি পঞ্চাশ হাজার টাকা আমি আপনার ক্যাশ দিও।
ভুল কি কইলাম ভাইয়া?
উল্টায় দে,
কারে উল্টে?
তোর পঞ্চাশ, আমার চার লাখ পঞ্চাশ।
হ্যাঁ, আরে হাগল তো ভাইয়া, আপনার কথা তো কেন হাগলের কথাই না কইছি ভাইয়া। আপনার একটা জিনিস বুঝতেছেন না গেলে, হ্যাঁ তা আর পরিচিত ভাইয়া, আর দাম দা আমার লোক, আর সবকিছু ভাইয়া। আপনি কোন আক্কল আর কোন পঞ্চাশ হাজার টাকা হলে চার লাখ পঞ্চাশ হাজার আপনি লইবেন? হ্যাঁ, আপনি কি ছোট লোক নেই? তাইলে কি আপনি বড় লোক? তো বড় লোক হলে কাম এটা আপনি ফ্রি করে দেন না আরে। হ্যাঁ, আপনি কলজা তো ছোট কিলে ভাইয়া, আপনি কলজা তো লেদা ছুটকে কিলে তো কি আর আই কইতেছি ভাই, এটা আর কষ্টের টেয়া রে ভাইয়া, এটা আমি বেড়াইয়া তো ধান্দা করতেছি না। আচ্ছা যান ভাইয়া, আপনার কথাও থাক আর কথাও থাক, আমি ছোট মানুষ হয়ে আপনারা আর পাঁচ হাজার টাকা বাড়তে দিতেছি, যান। এবার তো হইব পঞ্চান্ন হাজার টাকা ক্যাশ দিতেছি ভাই আপনারে।
তুই এক লাখ ল, আমারে চার লাখ দে, যা।
এক লাখ লইলে কি আমি আপনার কাজ এটা হলে আপনার কাছে কিনলে এলাম? আমি তো তাহলে আমার হান্টা জানার কাছে যেতে পারি, যাতার কাছে গেলে যেতে আর তো এক টাকাও লইতো না, তাই না? বুঝাই
এই
কি
এক কাম কর, তুই আরো পাঁচ হাজার ল, এক লাখ পাঁচ হাজার।
ভাই, হান্টা জানার কাছে যায়, এত তো এক টাকাও লইতো না ভাইয়া। কোনায় আছেন আপনি? দূর পাঁচ হাজার টাকা
এই kabila,
বলেন।
তাহলে তোর কথাও থাক আমার কথাও থাক,
হুম,
তুই দেড় লাখ ল, রাজি হয়ে যা।
কোনো দেড় সোয়া এইগুলোর ভিতরে আই নাই ভাইয়া, একদমই নাই ভাইয়া। আর এগুলো খুব মান সম্মান লাগে ভাইয়া, বুঝছেন নি? বড় ভাই হিসেবে আপনার কাছে আইসি ভাই, কিন্তু আমার মান সম্মান কি আর
এটা ফাইনাল, যা। তুই দুই লাখ, আমি তিন লাখ, যা
ভাইয়া। আজ জোর সংখ্যা তো ঝামেলা হয়ে যায় ভাইয়া, আর বেজোর সংখ্যা লাগে সবসময়। আচ্ছা আপনি আরো তিন লাখ দিয়ে দেন না, বাকি দুই লাখ টাকা আপনার লন না। হ্যাঁ কি আর
যা,
কি?
রাজি আমি।
আচ্ছা ঠিক আছে, কথা এটা কিন্তু ভুলও কারো কাছে কইেন না, পরে দেখা যাবে আপনার বাকির তো টেয়া দিতে হবে, আর কিচ্ছু হইতো না, বুঝলেন না?
না,
আমি তো আর তিন লাখ টাকা লেগে গায়েব হয়ে যাইব, কিন্তু আপনার দুই লাখ তো পরে দেখা যায় ভাগাভাগি করতে হইব, কইলে আপনারই লস ভাই, আর কোনো হইতো না। মুখ ফুসকি বাইরে যায় আর কি ভাইয়া মাঝে মধ্যে। তাহলে আমার ডিলেটা ডান কেন? আর ইয়া ভাইয়া, আমার লগে একটা কথা আছে ভাইয়া।
আমার একটা কথা আছে তোর।
আই আগে কই না, আই তো আপনার ছোট ভাইয়া, আই একখানা কই
আমি বড়, আমি আগে।
ভাইয়া, আমার একটা অধিকার আছে না ভাইয়া কথা আগে বলার।
আচ্ছা বলেন, আপনি কি এর কথা বলেন?
তুই আমারে ওখান থেকে পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দে।
কতন পঞ্চাশ হাজার টাকা দিব? আর আপনারা বেচলে তো পঞ্চাশ হাজার টাকা হইতেন না। অন বেড়া কোনায় ধান্দা কোনায় কোনো কিছু ঠিক নাই। আন্দাজে আমি পঞ্চাশ হাজার টাকা কতন দিব আপনারে?
আচ্ছা তাহলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দে।
হাঁসটেও দিতে ইতাম না ভাইয়া, আমার কাছে তো নাই, কতন দিব?
পাঁচশো দে।
ওই আবার এত না স্যার। আর বাবা কাজটা ওই লোক না, কাজটা হইলে তো আপনি পুরো টাকাটা তো পাইবেন।
পাঁচশো টাকা দিতে পারবি না, পাঁচ লাখ টাকার ডিল করতাছস।
তখন কতন দিতাম আপনার আমার খোঁজে, আপনার পকেট চেক করেছে আপনার কতন দিতাম
তুই আমারে মিনিমাম পাঁচশো টাকা দে, দিয়া সাইনিংটা কর।
ভাইয়া? পঞ্চাশ হাজারও দিতে ইতো না, পাঁচ হাজারও দিতে ইতো না, পাঁচশো দিতে ইতো না, আমার কাছে নাই, কতন দিও। তারপরে দুই ভাইয়ের মধ্যে যেহেতু ডিলটা হয়ে গেছে, আমরা হাঁস টেয়া দিই ভাইয়া, আমরা শুরু করি। আর না আমার কাগজ এনে দেনে সাইন করে দিই। আর ভাই মাইন্ড করি না ভাইয়া, ছোটত্তন জীবনে শুরু করতে হবে ভাই। হাঁস টেয়া একদিন আমার কাছে পাঁচ লাখ টাকা কাছে লই যাবো ভাইয়া, ঠিক আছে নি? আপনি এটা দিয়ে আল্লাহর রহমতে শকর করেন, আর কাগজ এনে দেনে সাইন করে দিও, ওকে? আর কথাটা কিন্তু বলে কারো জানাই না, ঠিক আছে নি? Thank you ভাইয়া। আমার দাম তো
হুম, আমারে ছাড়াই ভাগাভাগি করে ফেলছো। হ্যাঁ, তা আমার ভাগ কই?
কি এর বাঘ তোর? কি এর বাঘ?
তা আমি যাব, কষ্ট করব, টাকা উদ্ধার করার জন্য এত কিছু করব, আমারে আমার ভাগ দেবা না?
তোর তো কষ্ট করে যাওয়া লাগতো না, আমরা দুজন মিলে যাই তো কাজটা কটা লাইতাম।
তোমরা দুজন মিললে যাবা ঠিকই, বাসটা লইয়া তো আমারই দৌড়ানিটা দিতে হইবে, মাথাটা তো আমারই ফাটাইতে হইবে, তারপর তো টাকাটা উদ্ধার করতে হইবে,
তোর বাসও লন লাগতো না, তোর মাথা ফাটান লাগতো না, তোর কিচ্ছু করার লাগতো না।
সব কিছুই করতে হইবে, খালি ডিলটা আরেকবার করতে হইবে, ঠিক আছে? We have to reshape our deal again for me, okay? ভাইয়া এই করেন না, ডিলটা দিয়ে লই, তখন আপনার এই করবেন না। নতুন ডিল হইতেছে গিয়া দুই দুই এক দেড় দেড় দুই।
হ্যাঁ এবার ঠিক আছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার।